এই যে এই পরিবার এবং এই যে মাটি ছুঁয়ে শপথ করতেছি, যদি এই ভিডিওতে 5 লক্ষ শেয়ার হয়, এই ঘর পুরোটা আমি নিজে করে দিব। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমরা যার বাসায় এসেছি এতগুলা বাজার নিয়ে, তারা কচুর পাতা সিদ্ধ করে খাচ্ছিল। কতদিনে দেখেছেন যে পান্তা ভাত, কচুর পাতা এগুলা খেয়ে তাদের জীবন যাপন হয়, তাদের জীবন চলে। ছোট্ট দুইটা মাসুম বাচ্চা, এই বাচ্চাগুলাও এগুলাই খেয়ে থাকে। তো আজকে আমরা তাদের জন্য এতগুলা বাজার নিয়ে আসছি। এই বাজার যিনি পাঠাইছে উনি থাকে কানাডাতে, কানাডা থেকে ওনাদের ভিডিও দেখে এই বাজারটা পাঠাইছে। তো আপুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর কাজ করার জন্য। প্রথমেই ছোট্ট দুইটা মাসুম বাচ্চা, ওদের সাথে কথা বলবো এবং ওদের জন্য আমার তরফ থেকে, আপুর তরফ থেকে সামান্য গিফট আছে, এগুলা ওদেরকে দিব, ঠিক আছে? তোমার নাম কি?
ফিহা।
ফিহা, তুমি হচ্ছে পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে? তাই এই যে তোমাদের জন্য এতগুলা বাজার নিয়ে আসছি, ঠিক আছে? খুশি হয়েছো? ঠিক আছে। এই যে দেখো তো, তোমাদের জন্য দুইটা শীতের জামা নিয়ে আসছি, কার কোনটা পছন্দ? তোমার এটা পছন্দ হয়েছে? তাহলে তোমার এটা, হ্যাঁ, আর তুমি এটা নাও। দেখো তো পছন্দ হয়েছে কিনা। পছন্দ হয়েছে? পড়তে পারবে না এখন? পড়ো তো, এখনই পড়ো, পড়ো এখন, তোমরা পড়ো, আমি তোমার আম্মুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? গতদিনে আপনাদেরকে আমি দেখাইছিলাম ভিডিওর মাধ্যমে, ভিডিওটা অনেক মানুষ দেখেছে, বাট এরকম কোনো রেসপন্স ভালো কিছু আপনার ঘরের জন্য তেমন কিছু আসেনি। সো আমরা চেষ্টা করেছি যতদূর পারি আপনাদের জন্য বাজার করে নিয়ে আসতে। এই বাজারটা আপনাকে কানাডিয়ান প্রবাসী এক আপু আপনাকে করে দিয়েছে, ঠিক আছে? তার জন্য অবশ্যই মন থেকে কি করবেন?
দোয়া করি তিনি যেন ভালো থাকে।
মন থেকে দোয়া করবেন। এখানে এক বস্তা চাউল সহ যাবতীয় যে বাজারগুলো আছে এগুলো করে দিয়েছে, এবং আমি চেষ্টা করব আরো অনেক কিছু করার, যেহেতু আপনার ঘরের অবস্থা খুবই খারাপ, একদম বাঁশের বেড়া দেয়া দেখতে পাচ্ছেন যে কি অবস্থা ওনার ঘরের, এই একদম ভেঙে চুরে সব শেষ হয়ে গেছে। তো আমি মানে ওনার ঘর সেদিন আপনাদেরকে দেখাইছিলাম যে মানে এভাবে হাত দিলে খসে পড়ে যায় মাটি, এবং হচ্ছে এই যে বাঁশের বেড়া দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, ঘরটার অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে জরাজীর্ণ একদম, আর টিনগুলা ফুটা হয়ে গেছে, যখন বৃষ্টি হয় তখন পানি পড়ে। তো ঘরটা করা কিন্তু আসলে ওনাদের জন্য অনেকটাই প্রয়োজন। এই দুইটা বাচ্চা গতদিনে আপনাদেরকে দেখাইছিলাম, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, ওরা কচুর পাতা, পান্তা ভাত এগুলা কিন্তু খেয়ে দিন যাপন করে। সো খুবই কষ্টের ছিল বিষয়টা। সে জায়গা থেকে এতগুলা বাজার আজকে আমরা ওনাদেরকে করে দিলাম এক আপুর সহযোগিতায়। আপুর জন্য মন থেকে দোয়া রইল এবং অবশ্যই ভালোবাসা থাকবে সবসময়। যে এই পরিবার এবং এই যে মাটি ছুঁয়ে শপথ করতেছি, যদি এই ভিডিওতে 5 লক্ষ শেয়ার হয়, এই ঘর পুরোটা আমি নিজে করে দিব, এটা আমার দায়িত্ব থাকলো। এই ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে ওনারা ঘরে থাকতে পারে না, পানি পড়ে এবং ভাঙাচোরা অবস্থা, কি অবস্থা দেখতে পাচ্ছেন? এই যে দেখেন মাটিগুলা কিভাবে খসে পড়তেছে, আর বেড়া দেয়া আছে, একবারে অবস্থা পুরাই খারাপ। তো এই ঘরটা আমি করে দিব যদি আপনারা পাশে থাকেন। এই ঘরের সম্পূর্ণ দায়িত্ব আমার। আজকে আমরা বাজার করে দিয়েছি, আমরা ঘরও করে দিব ইনশাল্লাহ। আপনাদের ঘরের কি অবস্থা বলেন তো?
ঘরের খারাপ অবস্থা, বৃষ্টি পড়লে পানি পড়ে, ঝড় আসলে মাটি ভেঙে ভেঙে মাটি ঝরে পড়ে যায়। আর দুটো বাচ্চা নিয়ে থাকা খুবই কষ্ট।
তাই?
জি।
ঘর যদি নতুন হয় তাহলে তো খুশি হবেন, তাই না? সবার উদ্দেশ্যে বলেন ভিডিওটা একটু যাতে শেয়ার করে, বলেন যে ভিডিওটা শেয়ার।
সবার উদ্দেশ্য যদি ঘরটা দেওয়া হয়, সত্যিকার কথা খুবই খুশি হব। দুটা ছেলে দুটা মেয়ে নিয়ে থাকা জি।
খুব কষ্ট হয়, তাই না? ওনাদের আসলে দুইটা মেয়ে নিয়ে থাকতে, যে দুইটা মাসুম বাচ্চা দেখতে পাচ্ছেন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওদেরকে নিয়ে থাকতে খুবই কষ্ট হয়। সো আমি যেটা বলেছি, কথা দিয়েছি আপনাদেরকে, ইনশাল্লাহ কথা রাখবো। আপনাদের কাজ হচ্ছে ঘরটা করার জন্য শুধুমাত্র ভিডিওটা শেয়ার করবেন। আমি ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি অবস্থা, চারিদিক থেকে দেখাবো একটু যে কি অবস্থা, একদম জরাজীর্ণ অবস্থা, পানি পড়ে, ওনারা যে থাকবে ঘরের ভিতরে থাকতে পারে না, এই পাশ দিয়ে অবস্থা খারাপ। And উপরে টিন যদি দেখাতে পারতাম, টিনগুলা পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে। এভাবে হাত দিলে মানে মুচমুচ করে মনে হচ্ছে যে আপনার কাবাডি যেরকম ভেঙে যায় এরকম ভেঙে যাচ্ছে। সো অবস্থা খুবই খারাপ। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ওনাদের ঘর করার জন্য। আমি ইনশাল্লাহ ওনাদের ঘরটা করে দিব, কথা দিলাম, যদি 1 মিলিয়ন লাইক এবং হচ্ছে 5 লক্ষ শেয়ার হয় ভিডিওতে। এই দুইটা বাচ্চাকে দেখেছিলাম, ওরা পান্তা ভাত খাচ্ছিল কচুর পাতা দিয়ে। আল্লাহর পরিকল্পনা আসলে অনেক সুন্দর। অল্প কিছু সময়ের ব্যবধানে আমরা এতগুলো বাজার এই বাচ্চা দুইটার মুখে তুলে দিতে পেরেছি। শুক্রিয়া জানাই মহান রবের, যিনি আমাদেরকে এত সুন্দর আয়োজন করার তৌফিক দান করেছে। তো দুইটা বাচ্চা, ওদের জন্য অবশ্যই দোয়া থাকবে মন থেকে। খুবই মিষ্টি এবং লাজুক দুইটা বাচ্চা। সকলে ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।